হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কীভাবে মুড়িঘণ্টা রান্না করি সেটা দেখাবো। এখানে গরুর কলিজা, মাইটা, ফ্যাপসা, তিলা এক কেজি নিয়ে এসেছি। এটা দশ মিনিট আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। এখানে হচ্ছে আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, জয়ফল, জয়ত্রী পাটায় বেটে নিব। তারপর দশ মিনিট পরে এটা ভালো মতন ধুয়ে নিব, একটা বলে রেখে দিব। আর এটা হচ্ছে মূলত আমি রাইস কুকারে রান্না করব। এখানে হচ্ছে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি, গোল করে কেটে নিয়েছি। এখানে হাফ টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়া, এক টেবিল চামচ হচ্ছে লবণ দিব, আর দুইবার হচ্ছে আমি তেল দিব হাত দিয়ে মেপে, কারণ হাত দিয়ে মেপে আমার ভালো লাগে। আর এখানে হচ্ছে পাটায় বেটে নেওয়া মশলাটা দিয়ে দিলাম, কিছু তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম, তারপর হচ্ছে এলাচ দিয়ে দিলাম। এখন এটা ভালো মতন মাখিয়ে নিব। তারপর মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এক লিটার পানি অ্যাড করব। এটা রাইস কুকারে আস্তে আস্তে আমার রান্নাটা হবে, আর পরবর্তীতে আমার পানি দেওয়া লাগবে না। আর এই সাইডে কড়াইতে এলাচ, দারচিনি, জিরা আমি একটু ভেজে নিব। এটা রান্না শেষে আমার লাগবে, দিতে হবে। তারপর হচ্ছে আমি ঢাকনাটা উঠে বারবার নাড়াচাড়া করব যাতে তলনিতে না লেগে যায়, যাতে ভালো মতন রান্না হয়। তারপর হচ্ছে এই সাইডে একটা কড়াইতে হচ্ছে আমি মুগের ডাল নিব আধা কেজি। ওটা হচ্ছে আমি নো হিটে ভেজে নিব, আস্তে আস্তে করে ভেজে নিব যাতে আমার ডালটা পুড়ে না যায়। কারণ হচ্ছে সাবধানে আমাদের হচ্ছে ডালটা ভাজতে হবে, অনেকে পুড়ে যায়, কারণ পুড়ে গেলে হচ্ছে স্বাদ লাগে না। তারপর হচ্ছে একটা পাত্রে আমি এটা ধুয়ে নিব ভালো মতন। তারপর হচ্ছে কিছু মসুরির ডাল অ্যাড করব, কারণ মসুরির ডালটা দিলে অনেক স্বাদ লাগে মুড়ি ঘন্টটা। তারপর হচ্ছে ওই পাত্রে হচ্ছে আমি সিদ্ধ করে নিব। যখন হাফ সিদ্ধ হবে তারপর হচ্ছে আমি ফেনাটা ফালাই দিব উপর থেকে চামিচ দিয়ে। তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ আমি কয়েকটা দিয়ে দিব। তারপর একটা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে আমার রান্না করা কলিজা, মাইটা, ফ্যাপসা এটা আমি দিয়ে দিব। তারপরে হাফ টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ হচ্ছে আমি লবণ দিব। তারপর হচ্ছে আমি একটা কড়াইতে হচ্ছে পেঁয়াজটা হচ্ছে আমি বেরেস্তা করে নিব, কারণ যেহেতু আমি ডালে অয়েলটা ইউজ করি নাই, তার মানে আমার পেঁয়াজটা বেরেস্তাটা উঠাই তোলার পরে আমি এই অয়েলটা দিয়ে দিব। কারণ আমাদের গোপালগঞ্জের মানুষ রান্না হওয়ার আগে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিই, কারণ তরকারিটা অনেক স্বাদ লাগে, এজন্য হচ্ছে আমি এটা বেশি ইউজ করি। আর এখানে ওই ফাঁকি করা জিরাটা হচ্ছে আমি দিয়ে দিলাম লাস্টের দিকে, কারণ দেখেন কত সুন্দর কালার হয়েছে। আপনার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, কারণ আমার কাছে অনেক ভালো লাগে এইভাবে মুড়িঘণ্ট রান্না করলে। এক এক অঞ্চলে এক এক রকম রান্না, এভাবে রান্না করলে আশা করি অনেক ভালো লাগবে।